আজকে আমার বাচ্চাদের পছন্দের একটা রেসিপি আপনাদের করে দেখাবো। শুধু বাচ্চাদের না, আমারও এই রেসিপিটা পছন্দ। এই রেসিপিটা যেদিন করি আমার বাচ্চাদের খাবারের কথা বলতেই হয় না, নিজে থেকে খাবার সব খেয়ে নেয়। এই রেসিপিটা আমার কাছে অনেক বেশি মজা লাগে। এই রেসিপিটা বানানো একদমই সোজা। এই রেসিপিটা আপনারা অনেকেই জানেন, তারপরেও আমি আমার মতো করে যেভাবে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। যাদের কাছে এই রেসিপিটা ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর যাদের কাছে ভালো লাগবে না তারা স্কিপ করে চলে যাবেন। আমি আসলে আজকে রান্না করব মাছের ডিম দিয়ে আলু ভাজি। মাছের ডিম অনেকভাবে খাওয়া যায়, তবে আজকে আমি আলু দিয়ে মাছের ডিমটা ভাজি করব। মাছের ডিম ভাজি করার জন্য এখানে আমি প্রথমে পেঁয়াজ কাঁচামরিচকে হালকা ভেজে নিয়েছি, তারপরে এর মধ্যে দিয়েছি কুচি করে রাখা আলুগুলো। আলু আপনারা মিহি কুচিও করতে পারেন, হালকা মোটাও করতে পারেন, যে যেমন করে কাটে। আমি একদমই মিহি কুচি করতে পারি না, যতটুকু করতে পেরেছি ততটুকুই দিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম লবণ, মরিচ, হলুদ এবং সামান্য পরিমাণে মশলা বাটা। মশলার মধ্যে এখানে সামান্য পরিমাণে জিরা, এক কোয়া রসুন আর হাফ ইঞ্চি পরিমাণে আদা দেওয়া আছে। এগুলোকে বেটে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এগুলোকে সেদ্ধ হওয়ার জন্য আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি। যেহেতু মাছের ডিম আছে, মাছের ডিম ফুটে অনেকগুলো হয়ে যায়, তো এটা সেদ্ধ হওয়ার জন্য অবশ্যই পানি দিতে হবে। এটা এখন সেদ্ধ হয়ে গেছে, হালকা পানি আছে। এই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি এটাকে ঢেকে রান্না করে নেব। পানিটা শুকিয়ে গেছে, এখন আমি এটাকে হালকা বাদামি করে উল্টে পাল্টে ভেজে নেব। একদমই কড়া লালচে করব না, আবার একদম কম ভাজবো না। কম ভাজলেও খেতে ভালো লাগে না, আবার খুব বেশি ভাজলেও খেতে ভালো লাগে না। আপনাদের কার কার এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার পেজটাকে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। নিত্য নতুন রেসিপি পেতে আমার পেজটাকে ফলো দিন।